আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক ভাই কমেন্ট করেছিল হলিটিউনের কিছু থাম্বনেইলের পিএল ফাইল শেয়ার করার জন্য। তো যাই হোক, ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো সেই ভাই রিকোয়েস্টে আজকে তিনটি নতুন গজলের থাম্বনেইল শেয়ার করব হলিটিউন চ্যানেলের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি পিক্সেল অ্যাপসে দেখে নেই কীভাবে ডিজাইনগুলো কাস্টমাইজ করতে হয়, তারপরে দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে অ্যাড করবেন। তো ফার্স্ট অফ অল পিক্সেল অ্যাপসে থাম্বনেইল তিনটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা একটি থাম্বনেইল, এটা দুই নম্বর, আর এ একটা, মোট তিনটি থাম্বনেইল শেয়ার করব। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা কাস্টমাইজ করতে হয়। আশা করি কাস্টমাইজ করতে সবাই পারেন। কাস্টমাইজ করার জন্য জাস্ট উপর থেকে লেয়ার অপশনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে লেয়ার অপশন থেকে আপনারা চাইলে যে ফটোটা অ্যাড করা রয়েছে সেই ফটোটাকে এখান থেকে হাইড করে দিতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন, দিয়ে নতুন একটা ফটো অ্যাড করে নিতে পারেন। নতুন ফটো অ্যাড করার জন্য জাস্ট উপর থেকে প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এরপরে চাইলে আপনাদের নিজেদের পছন্দের যে কোনো ধরনের ফটো আপনারা চাইলে এখানে অ্যাড করে নেবেন। তো সাপোজ আমি ফটোটা অ্যাড করে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু এভাবে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আর যে লেখাগুলো রয়েছে সকল লেখাগুলো আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আমি একটা লেখা চেঞ্জ করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে তোমায় লেখা রয়েছে, এটা এখন চেঞ্জ করব। তো এটা এডিট করার জন্য জাস্ট লেয়ার অপশন থেকে এটার পাশের কলম আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা লেখাটা পরিবর্তন করে দিবেন। তো জাস্ট আমি যদি লিখে দিই এখানে নতুন, তো দেখতে পারবেন লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা এই একইভাবে এই থাম্বনেইল তিনটি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের নিজেদের ইচ্ছা মতো। আপনারা সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, এ টু জেড সব কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আশা করি কাস্টমাইজ করার আপনাদের কোনো সমস্যা হবে না। অনেকেই সমস্যা পড়ে থাকেন সেটা হলো ডাউনলোড করতে। তো ডাউনলোড করার জন্য জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করতে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। তো ডাউনলোড করার জন্য গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আর ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন পিএল ফাইলগুলো, এটা একটা ফাইল, এটা একটা ফাইল এবং এটা একটি ফাইল, তিনটা কিন্তু ফাইল। তো আপনাদেরকে কিন্তু একটা একটি করে ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এক নম্বর যেটা রয়েছে, এখানে আমি যদি ডাবল ট্যাপ করি এটার উপর, ডাবল ট্যাপ করার পরে দেখতে পারবেন উপরে আমাদের ডাউনলোডের যে আইকনটি সেটা চলে এসেছে। জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করলেই দেখতে পারবেন পিএল ফাইলটি কিন্তু আমাদের ফোনে ডাউনলোড অলরেডি হয়ে যাবে। আর যাদের এই লিঙ্কে ক্লিক করার পরে এই ইন্টারফেসটি না আসে, তারা আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলে গিয়ে একটা জিপ ফাইল দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি কিন্তু থাম্বনেইল তিনটির পিএল ফাইল ডাউনলোড করে নিতে পারবেন এবং জিপ ফাইলটি পরবর্তীতে আনজিপ করে আপনারা খুব সহজে কিন্তু পিএল ফাইলগুলো ইউজ করতে পারবেন। এরপরে যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা সকলেই জানি, তাও আমি দেখিয়ে দিচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করবেন, ওপেন করার পরে উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এরপরে ওপেন ডট পিএলপি ফাইল বলে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ডট পিএলপি বলে যে অপশনটি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনের সকল ফোল্ডার এখানে ওপেন হবে। তো আপনি কি করবেন, চলে যাবেন আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আপনি ডাউনলোড করেছেন পিএলপি ফাইলটি, ডাউনলোড ফোল্ডারে কিন্তু আপনার পিএলপি ফাইলটি থাকবে। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনি স্ক্রল ডাউন করে খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এই যে মারহাবা রমাজান জিরো ওয়ান, যেটা আমি একটু আগে কিন্তু ডাউনলোড করেছি আপনাদের সামনেই। তো এটা যদি জাস্ট এখানে ওপেন করি, ওপেন অনলি বা ওপেন অ্যান্ড অ্যাড, যে কোনো একটাতে ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো অবশ্যই ওপেন অ্যান্ড অ্যাড করবেন, যাতে করে এটা আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে একবার অ্যাড করলে পরবর্তীতে যাতে অ্যাড করতে না হয়। একবার অ্যাড করলে কিন্তু এটা পরবর্তীতে এখানে থেকে যাবে, যাতে করে পরবর্তীতে এটাকে কাস্টমাইজ করতে আপনার সুবিধা হয়। তো একদম ইন ডিটেলসভাবে কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে কীভাবে খুব সহজে কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপসে আপনারা পিএল ফাইলগুলো ডাউনলোড করে কিন্তু অ্যাড করে নিতে পারবেন, সে বিষয়টি দেখিয়ে দিলাম।
তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চান, কোন চ্যানেলে থাম্বনেইল ডিজাইন চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।